আপনার বাজেট যদি পনেরো হাজার টাকা নিচে হয় তবে আপনার জন্য এই সেটটি।
ছয় মাস পরে একবারে দেন না।
এটা হচ্ছে টেকনো ব্র্যান্ডের মডেল স্পার্ক থার্টি সি। এটা দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়, একটা ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আর একটা আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
তার কত হচ্ছে?
এর পেছনের ক্যামেরার মডিউল ডিজাইন হচ্ছে সার্কেলের ভিতর থাকবে। এটার মেইন ক্যামেরা হবে পঞ্চাশ মেগাপিক্সেল, আর সামনে six point six seven inch punch hole ডিসপ্লের সেলফি ক্যামেরা হবে এইট মেগাপিক্সেল।
না, এটা প্রশ্ন
ফোনটির নিচের দিকে থাকবে মেইন স্পিকার, চার্জিং পোর্ট আর হেডফোন জ্যাক।
কথা বলেন। বসেন।
আর ফোনটির উপর দিকেও একটা স্পিকার থাকবে, অর্থাৎ এই ফোনটার সাথে থাকবে দুইটা স্পিকার, যে কারণে আপনি সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। আসুন দেখি টেকনো এই বক্সে এই ফোনটির সাথে আরো কি কি দিবে। বক্সটি খোলার পর প্রথমে থাকবে smartphone টি, একটা ওয়ারেন্টি কার্ড, একটা নরম প্লাস্টিক কেস, আঠারো ওয়াটের charger adapter, type C charging cable আর একটা সিম দেওয়ার পিন। এটা হচ্ছে ফোন। এটা তিনটা কালারে পাওয়া যায়। এটা হচ্ছে অরবিট হোয়াইট, আর একটা পাওয়া যায় ব্ল্যাক, আর একটা পাওয়া যায় ম্যাজিক স্ক্রিন গ্রিন। তবে হোয়াইট কালারটা সবথেকে বেশি সুন্দর, কারণ এর বডিটা একদম স্লিক আর ক্যামেরার মডিউলটা একদম মাঝ বরাবর সার্কেলের ভিতরে বসানো হয়েছে। এর মেইন ক্যামেরা থাকবে পঞ্চাশ মেগাপিক্সেল, আর এই যে বিশাল সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লে, এর হচ্ছে সামনের ক্যামেরা হবে হচ্ছে এইট মেগাপিক্সেল। ফোনটির এই সাইডে থাকবে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর ভলিউম আপ ডাউন বাটন। অপর সাইডে থাকবে সিম স্লট, যেখানে একই সাথে দুইটা সিম ও একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকবে MediaTek Helio G eighty one, আর রিফ্রেশ রেট থাকবে একশো বিশ হার্টজ, যে কারণে ফোনটি স্মুথলি আপনি চালাতে পারবেন। একসাথে একাধিক অ্যাপসও আপনি ফোনে ব্যবহার করতে পারবেন।
এ আমার অনলাইন হয়নি।